আজকের রেসিপি লাউ পাতায় মোড়া চিংড়ি মাছের পাতুরি। সেই জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি প্রথমে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। তারপর এর মধ্যে দিলাম অল্প লবণ, অল্প হলুদের গুঁড়ো আর অর্ধেকটা পাতিলেবুর রস। এবার লবণ, হলুদ আর লেবুর রস চিংড়িগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেব। আর এই সময় একটা মশলা বেটে নেব। এদিকে মিক্সার জারের মধ্যে নিচ্ছি দু চামচ পোস্ত, দু চামচ সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু নুন। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে ম্যারিনেট করে রাখা চিংড়ির মধ্যে ঢেলে দেব। এর সঙ্গে দেব দু চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। মশলার সঙ্গে চিংড়ি ভালো মতো মাখানো হয়ে গেছে। এরপর পাতুরিগুলোকে রেডি করে নেব। আমি এখানে লাউ পাতাগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। লাউ পাতার মধ্যে কিছুটা মশলা মাখানো চিংড়ি দিলাম, এর মধ্যে দিলাম অর্ধেকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল। এবার পাতাটাকে ভালোভাবে মুড়ে নেব, তারপর একটা সুতো দিয়ে বেঁধে নেব। এই দেখুন, একটা পাতুরি আমার রেডি হয়ে গেছে। এইভাবে সবকটা পাতুরি প্রথমে রেডি করে নেব, তারপর এগুলোকে ভেজে নেব। এরপর এগুলোকে ভেজে নেব। সেজন্য গ্যাস অন করে একটা তাওয়া ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে দিলাম সামান্য সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি তাওয়ার মধ্যে পাতুরিগুলোকে এভাবে চাপিয়ে দেব। এবার ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে পাতুরিগুলোকে একবার উল্টে দেব। তারপর আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে পাতুরিগুলোকে আরও একবার উল্টে পাল্টে ভেজে নেব। আর এই দেখুন, লাউ পাতায় মোড়া চিংড়ি মাছের পাতুরি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তাওয়া থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। গরম ভাতের সঙ্গে এই লাউ পাতায় মোড়া চিংড়ি মাছের পাতুরি খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটা পাতুরি খুলে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি চিংড়ি পাতুরি।